আসসালামু আলাইকুম। আমরা যারা iphone ব্যবহার করি প্রত্যেকের কিন্তু একটি Apple আইডি থাকে, আর এই Apple আইডিটা অনেক বেশি সিকিউর। আপনি এই Apple আইডিতে যে যে ছবি বা ভিডিও রাখবেন সেটা আইক্লাউডে জমা হবে, আর এই আইক্লাউডে যে ছবি বা ভিডিও জমা হবে এটা কিন্তু চাইলে অন্য কেউ আপনার Apple আইডি ব্যবহার করলে সেও দেখতে পাবে, সেও সেখান থেকে কোথাও না কোথাও আদান প্রদান করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বের করবেন যে আপনার এই Apple আইডি অন্য কেউ ব্যবহার করছে কিনা বা আপনি অন্য কোনো ডিভাইসে লগ ইন করছিলেন কিনা, সেটা যদি লগ ইন করে থাকেন তাহলে ট্রাস্টেড ডিভাইস হিসাবে রাখছিলেন কিনা সেটা, এবং কিভাবে আপনি এই Apple আইডি যদি অন্য কোনো ডিভাইসে বা আপনার অজান্তে অন্য কেউ আপনার Apple আইডি ব্যবহার করে সেটা কিভাবে রিমুভ করবেন সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আপনার Apple আইডি অন্য কোনো ফোনে লগ ইন করা আছে কিনা সেটা দেখার জন্য প্রথমে আপনার ফোনের সেটিংসে যেতে হবে। আমি চলে যাচ্ছি আমার আইফোনের সেটিংসে এবং এখান থেকে আমাদের যে Apple আইডি প্রোফাইল থাকে এটাতে ক্লিক করব এবং একবারে নিচে চলে যাব। এখানে আমরা দেখব যে কোন কোন ফোনে আমরা লগ ইন করেছি বা কোন কোন কম্পিউটারে, ল্যাপটপে, ম্যাকবুকে লগ ইন করেছি সেটা কিন্তু এখানে শো করবে। অর্থাৎ এখনও পর্যন্ত আপনার ওই পিসিতে ওই মোবাইলে অ্যাক্সেস আছে, যার কারণে এখানে শো করবে। যদি এখানে শো করে তাহলে অবশ্যই আপনি কি করবেন, যদি ওই ডিভাইসটি আপনার না হয়ে থাকে তাহলে রিমুভ করে দিবেন। রিমুভ করবেন কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো চিহ্ন আছে, যে ডিভাইসের লিস্ট লিস্ট আছে এগুলোর পাশে অ্যারো চিহ্ন আছে। তো আমি এইখানে একটি ফোন দেখতে পাচ্ছেন, এটা আমারই ফোন, এটাতে Apple আইডি লগ ইন করা। এখানে তিনটা ডেস্কটপ আছে, এই তিনটা ডেস্কটপ কিন্তু আমার কোনোটা হয়তো বা অফিসের, কোনোটা হয়তো বা অন্য কোথাও লগ ইন করেছিলাম এবং সেখানে ট্রাস্টেড ডিভাইস হিসাবে দিয়েছিলাম, আরেকটা বাসার। তো আমি কি করব এখন এটাকে রিমুভ করব। এটাকে রিমুভ করব কিভাবে, জাস্ট এই যে অ্যারো চিহ্ন আছে অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিমুভ ফ্রম অ্যাকাউন্ট। তো যদি আপনার ডিভাইস না হয়ে থাকে তাহলে অবশ্যই এটা ডিলিট করে দিবেন, না হলে আপনার আইক্লাউড ড্রাইভে যা কিছু আছে সেটা অন্য কেউ দেখতে পাবে, এমনকি আপনার ওইগুলা নিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে। সো আমরা এখান থেকে রিমুভ ফ্রম অ্যাকাউন্ট এটাতে দিয়ে দিব। আর এটাতে দেওয়ার পরে অবশ্যই যদি আপনার ডিভাইস না হয় তাহলে আপনার Apple আইডির পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে নেবেন। তো এখান থেকে রিমুভ করে দিলাম। দেন একটু পরেই আমরা দেখতে পাবো আমাদের এই ডিভাইস লিস্ট থেকে Apple আইডিটা সাইন আউট বা চলে যাবে, রিমুভ হয়ে যাবে। নতুন করে যখন আপনি আবার ওই ডিভাইসে লগ ইন করবেন তখন আর আপনার আগে যে ট্রাস্টেড ছিল ওটা থাকবে না, তখন নতুন করে আবার ট্রাস্টেড করে দিলে দেন আপনার Apple আইডিটি আপনি ব্যবহার করতে পারবেন। দেন এখানে দেখুন আরও আছে, সেমভাবে আপনারা এইভাবে আপনার ডিভাইস না হলে এই লিস্ট থেকে মুছে দিবেন। তো এইভাবেই আমরা আমাদের ফোনের যে Apple আইডি প্রোফাইল আছে সেখানে গিয়ে যদি কোনো ডিভাইস লিস্টেড থাকে সেটাকে রিমুভ করে দিব। আমাদের ডিভাইস না হলে, আমি বারবার বলছি যে আপনার ডিভাইস না হলে অবশ্যই সেটাকে আপনি রিমুভ করে দিবেন, না হলে আপনার যে কোনো তথ্য, ইনফরমেশন বা ডকুমেন্টস আপনার অজান্তেই অন্য কেউ নিয়ে নিবে, কারণ অ্যাক্সেস পেলে আপনার সব কিছুই তার কাছে চলে যাবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা চেক করবেন যে আপনার Apple আইডিটি অন্য কেউ বা অন্য কোনো ডিভাইসে ব্যবহার হচ্ছে কিনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।